আর গলায় গলায় কিন্তু এখানে কালা হয়ে গেছিলো স্যার, এই জায়গা
গলায় আপনাকে মনে হচ্ছে যে গলা চিপে মারে ফেলতে পারে।
গলা চিপে মারছে স্যার, বালিশ মাথার উপরে পড়া ছিল স্যার।
আপনি কবে মামলা করছিলেন?
মামলা তখন মামলা তো গেছি স্যার, মামলা তো তখন থানায় নিছে না, থানায় নিয়ে আসে না, তখন আমি একবারে যাই কোর্টে মামলা করছি গান স্যার। তখন নারায়ণগঞ্জ কোর্টে, নারায়ণগঞ্জ কোর্টে
কোন কোর্টে? নারায়ণগঞ্জ কোর্টে। কতদিন পর মামলা করছিলেন?
এ ছয় সাত দিন হবে স্যার। মানে এখান থেকে আসে তখন ফতুল্লা থানায় গেছি, ফতুল্লা থানায় নিছে না মামলা, তখন মামলা নিছে না, বলছে কি তোমরা বাচ্চার পোস্টমর্টম করছো না, এই করছো না। তখন বলছে স্যার তখন তো দেশের পরিস্থিতি খারাপ ছিল, তখন আমি কি করতাম, তারপরে তো আমি অসহায়, আমার কাছে তো কেউ নাই।
হুম।
রহমান, উপজেলা নির্বাহী অফিসার, রাণীশংকৈল ঠাকুরগাঁ। বিজ্ঞ আমলে আদালত Fatullah, Chief Judicial Magistrate Court, Narayanganj থেকে এই যে ভিকটিম মোহাম্মদ নয়ন, এনার কবর হতে লাশ উত্তোলন করার জন্য আমরা জানি যে ফৌজদারি কার্যবিধিতে একটা বিধান আছে, একজন ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে এই লাশ উত্তোলন করতে হয়। তো ওই কোর্ট থেকে পিবিআইকে অধিকতর তদন্তের জন্য দেওয়া হয়েছে। তো তারা আজকে এসেছে এই লাশ উত্তোলনের জন্য। সো ম্যাজিস্ট্রেট হিসাবে আমি এখানে উপস্থিত থেকে তাদের এই কার্যক্রমে সার্বিক সহায়তা দিলাম এবং তারা এখান থেকে আলামত হিসাবে কিছু তার চুল, হাড় এবং দাঁত জব্দ করলো। আর বাকি কাজটা তারা এখন পিবিআই তাদের বিভিন্ন এক্সপার্টিজ আছে, এখানে ফরেন্সিক এক্সপার্ট হয়তো ইউজ করবে অথবা এক্সপার্ট ওপিনিয়ন নিবে, বিভিন্নভাবে এই মামলার পরবর্তী কার্যক্রমগুলো গ্রহণ করবে। পরবর্তীতে তা এই এই কার্যক্রমের মাধ্যমেই এই মামলাটার চূড়ান্ত নিষ্পত্তির দিকে তারা আগাবে। তো ধন্যবাদ।
মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি পিবিআই নারায়ণগঞ্জ থেকে আসছি। তো এখানে আমাদের একটা মামলা করেছে ভিকটিমের মা সুরাতুন্নেসা। এটা পিটিশন মামলা নাম্বার তিনশো ছিয়ানব্বই অবলিক চব্বিশ। মানে এই ঘটনাটা ঘটেছে গত বছর তেরো আট দুই হাজার চব্বিশ তারিখে। তো এই মামলাটি প্রথমে এরা করতে চায়নি, কোনো সুরতহাল, কোনো ডাক্তারি প্রতিবেদন বা কোনো রকম থানায় অভিযোগ, জিডি কোনো কিছুই তারা করেননি। না করে তারা হয়তো বা তাদের অজ্ঞাতর কারণে, অজ্ঞাত থাকার কারণে বা ভালো বুঝে নাই, এই কারণে ডেড বডিটাকে নিয়ে তারা এই গ্রামের বাড়িতে এসে চলে এসে এই পাঁচপীর কবরস্থানে এনে দাফন করে। পরবর্তীতে এই মামলাটা যখন তদন্তের জন্য ফতুল্লা থানায় যায়, ফতুল্লা থানালা তখন দেশের ওই প্রেক্ষাপটের কারণে ওই সময় ওইভাবে বোধহয় ভালোভাবে গুরুত্ব দিতে পারেনি, সময় দিতে পারে নাই। পরবর্তীতে দীর্ঘ নয় আট মাস পরে আবার আমাদের কাছে এই মামলাটা তদন্তের জন্য নিয়োজিত করে পিবিআই সংস্থাকে। আমরা এই মামলার তদন্তভার গ্রহণ করে নারায়ণগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের কাছ থেকে এই মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য এটার কবর থেকে লাশ উত্তোলনের নিমিত্তে আমরা একটা অর্ডার সরবরাহ করি এবং সেই অর্ডারটি আবার নারায়ণগঞ্জ জেলা হতে জেলা ম্যাজিস্ট্রেট স্যারের পক্ষ হতে এখানে আবার জেলা ম্যাজিস্ট্রেট স্যারদেরকে পাঠায়। পাঠানোর পর এখানে আমাদের এই রাণীশংকৈল উপজেলার টিওনো স্যারকে এই কাজের জন্য নিয়োজিত করে এবং আমি আয়ু হিসেবে আজকে এখানে এসেছি। আমরা এসে স্যারের নেতৃত্বে আবার আমরা একসাথে স্থানীয় লোকজনের উপস্থিতিতে কবর থেকে লাশটা উত্তোলন করলাম। কিন্তু দীর্ঘ প্রায় অনেক সময় পার হয়ে গিয়েছে। এই সময় পার হওয়ার কারণে এই যে পূর্ণাঙ্গ শরীরের শারীরিক অবস্থা, শারীরিক গঠন, এইগুলি আসলে শনাক্ত করা সম্ভব হয় নাই। তো এই তারপরে আমরা ভিকটিমের দাঁত এবং মাথার চুল এবং শরীরের এক টুকরা হাড় আমরা নিয়েছি। এইগুলি আমরা মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে বিজ্ঞ আদালতের নির্দেশনা অনুসারে আমরা এটা রাসায়নিক পরীক্ষকের নিকট প্রেরণ করব এবং সেখান থেকে যে ফলাফল আসবে সেই ফলাফলের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী মামলা তদন্তের কার্যক্রম পরিচালনা করব। ধন্যবাদ।